Climatology থেকে আজকের ক্লাসে আমরা Humidity বা আর্দ্রতা সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব। এই টপিকটি কিন্তু স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার সিলেবাসে দেখবে climatology যে চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারে মানে ইলেভেন টুয়েলভ লেভেলে দেখবে একটা টপিক আছে Humidity and precipitation. তো যারা ইলেভেন টুয়েলভ লেভেলের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য তো ইম্পর্টেন্ট অবশ্যই, এবং যারা নাইন টেন লেভেলের জন্য পরীক্ষা দেবে তাদের জন্যও কিন্তু এই টপিকটি খুবই ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে দেখবে যে চরম বা নিরপেক্ষ আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা এগুলি কিভাবে পরিমাপ করা হয়, কোন এককে প্রকাশ করা হয়, কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়, তাই নিয়ে কিন্তু আমাদের মধ্যে বহু কনফিউশনের তৈরি হয়, তাই কি না? তবে এইটুকু বলতে পারি, আজকের ক্লাস দেখার পর এই বিষয়ে তোমাদের আর কোনো কনফিউশনই থাকবে না। তবে শর্ত একটাই, ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে ক্লাসের শুরুতেই আমার একটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরুর বিষয়ে একটা নোটিশ দিয়ে রাখি, আর এই নোটিশটি যাদের প্রয়োজন নেই তারা এইটুকু অংশ স্কিপ করে যাও, ঠিক আছে? দেখো, তেইশে মে দু হাজার পঁচিশ থেকে আমার একটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরু হয়েছে, যে ব্যাচে আমি এই তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে, মানে তোমাদের পরীক্ষার আগেই পুরো সিলেবাস কমপ্লিট করে দেওয়ার কথা বলেছি, পুরো সিলেবাস কমপ্লিট করে দেব। আর এই জন্য এখন ডেইলি ওই ব্যাচে ডেইলি তিনটা করে ক্লাস হচ্ছে। তবে আমার এই ব্যাচে কিন্তু কোনো লাইভ ক্লাস হয় না, আমি রেকর্ডেড ক্লাসের লিঙ্ক শেয়ার করি, আর এক একটা লিঙ্ক মিনিমাম তিন দিন অ্যাক্টিভ থাকবে। তো কোনো কোনো ক্ষেত্রে চার দিন পাঁচ দিনও অ্যাক্টিভ থাকতে পারে। তো যতদিন এই তিন থেকে পাঁচ দিন এর মধ্যে অ্যাক্টিভ থাকবে, আর এই অ্যাক্টিভ থাকার সময় তুমি যে কোনো সময় যতবার খুশি ক্লাসটা দেখে নিতে হবে এবং দেখে নিয়ে প্রয়োজনীয় নোটস করতে হবে। কারণ আমার এখানে কিন্তু কোনো ক্লাসের নোটস দেওয়া হয় না, শুধুমাত্র যে ক্লাসে যে টপিক পড়াই ওই টপিক থেকে যা এমসিকিউ হতে পারে সেই এমসিকিউ এর পিডিএফ পাওয়া যায়। ওকে, তো যদি কেউ জয়েন করতে চাও, এখনো সময় আছে, আর দু একদিন পর্যন্ত সময় থাকবে, এখনো সময় আছে, জয়েন করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর দেরি না করে চলো এবার শুরু করি। দেখো, তো এই Humidity বা আর্দ্রতা মানে কি আমরা সকলেই জানি, তাই কি না? যে Humidity বা আর্দ্রতা মানে কি, Humidity বা আর্দ্রতা মানে হচ্ছে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ, তাই তো? যে কোনো একটা বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে সেই জলীয় বাষ্পর পরিমাণটাই হচ্ছে কি ওই বায়ুর আর্দ্রতা বা Humidity, তাই তো? এবার এই আর্দ্রতা বা হিউমিডিটিকে মূলত প্রধানত তিন ভাবে প্রকাশ করা হয়, তিন ভাবে পরিমাপ করা হয় এবং প্রকাশ করা হয়। কি কি দেখো, যে একটা হচ্ছে absolute humidity মানে চরম বা নিরপেক্ষ আর্দ্রতা, আরেকটা হচ্ছে specific humidity মানে বিশেষ আর্দ্রতা, আরেকটা হচ্ছে relative humidity মানে আপেক্ষিক আর্দ্রতা। ওকে, দেখো তো আমরা এই যে টিভিতে যে ওয়েদার বুলেটিন শুনি বা খবরের কাগজে যে আবহাওয়ার সংবাদ পাই, ওকে, তো সেখানে কিন্তু এই আপেক্ষিক আর্দ্রতা বা relative humidity র কথাই উল্লেখ থাকে। ক্লিয়ার? তো ফলে এই relative humidity বা আপেক্ষিক আর্দ্রতাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আমরা এই তিন রকম Humidity সম্পর্কে পৃথক পৃথকভাবে ডিটেলসে জেনে নিই, চলো। ওকে, প্রথমেই দেখো এই absolute humidity মানে চরম বা নিরপেক্ষ আর্দ্রতা কি। আমি খুব সহজ করে খুব মানে খুব সহজ করে উদাহরণ দিয়ে বলছি, খুব সহজে বুঝতে পারবে। দেখো, মনে করো আমি এক ঘনমিটার বায়ু নিলাম। কি বলছি? এক ঘনমিটার মানে মনে করো একটা এক ঘনমিটার বাক্স নিলাম। এই মনে করো এই বাক্সটা, এইটা এক মিটার, উচ্চতা এক মিটার, এটা প্রস্থ এক মিটার, চওড়াও এক মিটার, দৈর্ঘ্য এক মিটার, তার মানে কি এটা কি এক ঘনমিটার, তাই তো? তাহলে এই এক ঘনমিটার একটা বাক্স নিলাম, বাক্সতে বায়ু দিয়ে পূর্ণ আছে। তাহলে বায়ুটার আমরা কি ধরলাম? এক ঘনমিটার মানে কি বায়ুর কি আয়তন ধরলাম। ক্লিয়ার? এবার দেখো, এবার এই বায়ুতে মনে করো এই বাক্সের ভেতরের বায়ুতে মনে করো সিক্সটি গ্রাম জলীয় বাষ্প আছে। কত? ষাট গ্রাম জলীয় বাষ্প আছে। ওকে, তাহলে জলীয় বাষ্পের কি ধরলাম? ওজন ধরলাম, তাই তো? তাহলে বায়ুর ধরলাম কি আয়তন, আর জলীয় বাষ্পের কি ধরলাম? ওজন। তাহলে এই বায়ুর আয়তন আর জলীয় বাষ্পের ওজন, এই দুটার যে অনুপাত, এই দুটাকে অনুপাতে প্রকাশ করলেই সেটাকে বলা হয় এই চরম বা নিরপেক্ষ আর্দ্রতা। ক্লিয়ার? তার মানে কোনো নির্দিষ্ট আয়তনের বায়ু এবং ওই বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ মানে ওজন, কিন্তু জলীয় বাষ্পের ওজন বা পরিমাণের যে অনুপাত, সেই অনুপাতটাকেই বলা হয় কি হ্যাঁ নিরপেক্ষ বা চরম আর্দ্রতা বা absolute humidity. ঠিক আছে? তার মানে কি দেখো, তাহলে সূত্র কি হতে পারে যে চরম বা নিরপেক্ষ আর্দ্রতা নির্ণয়ের সূত্র কি হতে পারে? যে জলীয় বাষ্পের পরিমাণ ব্র্যাকেটে কি ওজন বাই বায়ুর আয়তন। তাহলে আমরা বাই করেই তো অনুপাত করি, তাই কি না? তার মানে এবার যদি একক বলি, এটা কি এককে প্রকাশ করা হবে? দেখো তাহলে এখানে কত আছে? সিক্সটি গ্রাম, তাই তো? তাহলে গ্রাম কত? সিক্সটি গ্রাম তাই তো? সিক্সটি গ্রাম জলীয় বাষ্প আছে কততে? এক ঘনমিটার বায়ুতে, তাই তো? এক ঘন মিটার বায়ুতে, কি তাই কিনা? ঠিক এই পদ্ধতিতেই প্রকাশ করা হয়। তার মানে কি এর একক কি হবে? গ্রাম পার ঘন মিটার। ক্লিয়ার? তার মানে এই চরম বা নিরপেক্ষ আর্দ্রতা প্রকাশ করা হয় কি গ্রাম পার ঘন মিটারে। এরপর দেখো এই specific humidity বা বিশেষ আর্দ্রতা কি। দেখো এটা উদাহরণ দিয়ে বলছি। মনে করো আমি একটা নির্দিষ্ট ওজনের বায়ু নিলাম, মনে করো এই একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে মনে করো এক কেজি বায়ু আছে। ক্লিয়ার? তাহলে এখানে বায়ুটার কি ধরেছি? ওজন ধরেছি, তাই তো? এক্ষেত্রে আমরা বায়ুর কি ধরেছিলাম? বায়ুর ধরেছিলাম আয়তন, তাই কি না? এক ঘনমিটার। আর এখানে আমরা কি ধরলাম? বায়ুর ওজন ধরলাম। কত বায়ু আছে? এক কেজি বায়ু আছে। ওকে, এবার এই যে পাত্রের মধ্যে আমি এক কেজি বায়ু নিলাম, দেখা গেল এই এক কেজি বায়ুর মধ্যে পঁচিশ গ্রাম জলীয় বাষ্প আছে। কি আছে? পঁচিশ গ্রাম জলীয় বাষ্প আছে। ক্লিয়ার? তাহলে দেখো যে এই যে বায়ুর ওজন আর এই যে বায়ুর মধ্যে উপস্থিত জলীয় বাষ্পের ওজন, এই দুটার অনুপাতে প্রকাশ করলেই সেটা হচ্ছে এই specific humidity বা বিশেষ আর্দ্রতা। ক্লিয়ার হলো? তার মানে কি যে নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে, তাই তো, নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত থাকে, তাহলে ওই নির্দিষ্ট ওজন, বায়ুর ওজন আর ওই জলীয় বাষ্পের ওজনের যে অনুপাত, সেই অনুপাতটাই হচ্ছে কি এই বিশেষ আর্দ্রতা বা specific humidity. ওকে, তাহলে এই specific humidity নির্ণয়ের সূত্র কি হবে? যে specific humidity নির্ণয়ের সূত্র হবে যে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের ওজন, তাই তো, বাই বায়ুর ওজন। ক্লিয়ার? দেখো তাহলে এটাকে যদি বলি তাহলে কোন এককে প্রকাশ করা হবে? দেখো তাহলে জলীয় বাষ্প কত গ্রাম আছে? কত গ্রাম? পঁচিশ গ্রাম, তাই তো, পঁচিশ গ্রাম জলীয় বাষ্প আছে। কতটুকু বায়ুতে, কি পরিমাণ বায়ুতে? এক কেজি বায়ুতে, তাই তো, এক কেজি বায়ুতে। তার মানে এককটা কি এভাবেই তৈরি করা হয়? কি করে হবে? তাহলে গ্রাম পার কেজি, গ্রাম পার কেজি। ক্লিয়ার? তাহলে দেখো যে specific humidity প্রকাশ করা হয় কোন এককে? গ্রাম পার কেজি। ক্লিয়ার? তার মানে এবার এই দুটার পার্থক্য বুঝতে পারলে। এক্ষেত্রে আমরা কি ধরলাম? বায়ুর ধরলাম আয়তন, জলীয় বাষ্পের কি ধরলাম? ওজন। আর এক্ষেত্রে আমরা কি ধরলাম? বায়ুর বায়ুরও ওজন ধরলাম, আবার জলীয় বাষ্পেরও ওজন ধরলাম, তাই তো? ধরে অনুপাত বের করলেই সেটা কি এই specific humidity বা বিশেষ আর্দ্রতা। তবে এখানে একটা বিষয় মনে রাখবে, এই দুই ক্ষেত্রেই এই absolute humidity বা specific humidity, এই দুই ক্ষেত্রেই কিন্তু উষ্ণতা বিষয়টা বিচার্য বিষয় নয়, উষ্ণতা বিচার করা হয় না। এবার দেখো যদি এরকম প্রশ্ন হয় যে কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত থাকে তাকে বলে অপশন এ বায়ুর আর্দ্রতা, অপশন বি চরম আর্দ্রতা, অপশন সি বিশেষ আর্দ্রতা, অপশন ডি নিরপেক্ষ আর্দ্রতা। এবার উত্তর বুঝতেই পারছো কি হবে, কি তাই কিনা? এখানে কি ধরা আছে? বায়ুর ধরা আছে আয়তন, তাই তো? তাহলে বায়ুর আয়তন আর জলীয় বাষ্পের ওজন বা পরিমাণ কোন আর্দ্রতা প্রকাশ করে? কোন আর্দ্রতা? কি এই চরম বা নিরপেক্ষ আর্দ্রতা, তাই কি না? এবার যদি এই আয়তনের বদলে, এটা আয়তনের বদলে মনে করো আয়তনের বদলে যদি এরকম থাকে যে কোনো নির্দিষ্ট ওজনের বায়ুতে, কোনো নির্দিষ্ট ওজনের বায়ুতে, যদি প্রশ্নটা এরকম থাকে যে কোনো নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত থাকে তাকে বলে, তাহলে বুঝতেই পারছো উত্তর কি হবে? কি এই বিশেষ বিশেষ আর্দ্রতা বা specific humidity. বুঝা গেল? তো আমি আজকের ক্লাস এখানেই শেষ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।